কি করছিস?
আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই।
সে খেলছিস ভালো করছিস, কিন্তু খেলছিস ভালো করছিস, কিন্তু সে গামছাটা নিয়েছিস কেন? সে গামছাটা ধুবে কে? গামছাটা তুই ধুয়ে দিবি। এখানে কি কি রান্না হচ্ছে? আর কি? পিৎজা। কি চিকেন পিৎজা না ইয়ে পনির পিৎজা? বাহ ভালো, তাহলে আজকে আর রান্না হবে না দুপুরে, এখানেই খেয়ে নেব।
তো এখন ও উঠে খেলা করছে আর আমি এখন এসে গেছি রান্নাঘরে। এসে প্রথমে আলু ভাজা আর পান্তা বানিয়ে ফেলেছি, তো ওদেরকে পান্তা আর আলু ভাজা দিয়ে খেতে বসিয়ে দিলাম। তো এখন তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে মাংস নিয়ে, তো মাংসটাকে ধুয়ে আমি নিয়ে নিয়েছি এখানে পরিষ্কার করে। আর এখানে দেখো পেঁয়াজটা কুচিয়ে পেঁয়াজটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। কেন চিকেন কোরমা বানাবো, তো তাই জন্য পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিলাম। তারপরে পেঁয়াজটাকে ভেজে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এখানে মাংসটাকে দিয়ে দিলাম। তো মাংসের মধ্যে লবণ হলুদ কিছুই মাখাইনি, তো এভাবে দিয়ে কড়াইতে ঢাকা দিয়ে দিয়েছি। মাংস থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে, তো যাই হোক আবার ঢাকা দিয়ে নুন দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি যাতে সবগুলো মাংসের মধ্যে নুনটা মিশে যায়। তো নুন মিশেছে। এদিকে দেখো আমি কাজু আর আমন্ড নিয়েছি, কাজু মানে ওই ভাঙা কাজুগুলো, তো ওইগুলো নিয়ে একসঙ্গে পেস্ট করে নেবো। এদিকে আদা রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। এবার এটা মশলা কষতে থাক। আর এদিকে দেখো আমি পেস্টটা করে নিব। আর এদিকে ওই গরম মশলা বা একটা মশলা বানানোর জন্য এখানে নিয়েছি গরম মশলা আর নিয়েছি মৌরি আর একটা জায়িত্রী। তো যাই হোক এখানে ভালো করে ভেজে নিয়েছি আর দিয়ে ওটাকে গুঁড়ো করে নিব। আর এদিকে মাংসটাকে মশলা কষানো হয়ে গেছে। এদিকে আমি টক দই নিলাম, টক দইয়ের মধ্যে ওই যে ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছি, ওই গুঁড়ো মশলাটাকে দিয়ে আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেছে। এবার মাংসটাকেও বেশ কষানো হয়ে গেছে। এবার ওই কষানো মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি আগে থেকে ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, পেঁয়াজ আর কাজু বাদাম বাটা, তো এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দিব। বেশ নাড়াচাড়া করে রান্নাটা করেছি যাতে না নিচে লেগে যায়। আর গ্যাসটা খুব লো আঁচে করেছি, অল্প অল্প জল দিলাম, বেশি জল দিব না, বেশিক্ষণ ফুটতে লাগবে না, যেহেতু মাংস কষাতেই সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে এবার এটাকে নামিয়ে নেব। এদিকে আমার রান্না প্রায় শেষ। এখন আমি রান্না তো শেষ করে ফেলেছি, এখন জায়গাটা একটু পরিষ্কার করে নিই, তারপর ওদেরকে খেতে দেবো। এখন বলতে বলতে প্রায় 2টো বেজে গেছে, তো ওরা এখন খাবে, তো তাই জন্য 2টো বেজে গেছে। আমি আর একটা শসা রায়তা বানাবো, তার জন্য শসা, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। দই দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, লেবু রস দিয়ে। ব্যাস এখন চলো রান্নাঘরে খাবারটা গুছিয়ে নিয়ে এবার ওদেরকে খেতে দিতে যাই। তো এখন খাওয়া নিয়ে চলে এসেছি। এখন ভাই বোন বসে ল্যাপটপ দেখছিলো, তো ওদেরকে বললাম ল্যাপটপ গুছাও তারপরে খেতে বসো। তো ওরা বলছে ভাত তো দিয়ে দিয়েছি, বলছে ল্যাপটপ দেখার নেশা, বলছে তুমি ভাত মাখিয়ে দাও। বলছে ভাত মাখাতে পারবো না, একা বসে খাও। তো তাই জন্য ও আমাকে টেরিয়ে টেরিয়ে দেখছে। তো যাই হোক, ওরা খেতে বসে গেল। এখন একটু রেস্ট নিয়ে সন্ধ্যার সময় রান্না করতে আবার চলে এলাম। তো আজ বেশি কিছু রান্না করিনি, যেহেতু সকালে রান্না হয়েছিল দুপুরে মাংস, তো সেই জন্য মাংস আছে, কয়েকটা রুটি বানিয়ে নিলাম, ব্যাস রুটি দিয়ে আজকে মাংস খেয়ে নেবে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবে। আর আজকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে।